অ্যাকচুয়ালি এটা আমার ফার্স্ট টাইম এখানে শোভাযাত্রা, আগে কখনো আসা হয় নাই। অ্যান্ড একটু গরম, বাট এটার এক্সাইটমেন্ট আলাদা। সবাই একরকম ড্রেস আপ, লাল সাদা, অ্যান্ড then specially এই মূর্তিটার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। সারা রাত ঘুমানো হয় নাই এটার এক্সাইটমেন্টের জন্য, প্রিপারেশন নেওয়ার জন্য। তো হ্যাঁ, it's fun.
এত এক্সাইটেড আপনি, তাহলে এর আগের বছরগুলোতে কেন আসা হয়নি?
এর আগেরগুলোতে লাইক আমি আমার কলেজের প্রিপারেশন, কলেজের একাডেমিক্স ছিল, অ্যান্ড এবার হচ্ছে আমি H S C twenty four batch, so পড়াশোনার তেমন চাপ নাই, অ্যান্ড আমি বাসায় সারাদিন ফ্রি থাকি। সো আম্মু আমাকে অনেক মানে ইন্সপায়ার করেছিল যে এবার যা, একটা এক্সপিরিয়েন্স হবে, এই জন্য। মিরপুর এক। হ্যাঁ, অনেক অনেক, we are we are very excited.
এক্ষেত্রে আমরা তো বাঙালি সংস্কৃতি প্রায় ভুলেই বসেছি, নতুন করে আবার মনে করিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সবাই এই যে আমি যেমন আজকে বাংলা শাড়ি পরছি, এটা নর্মালি তো এইভাবে পরা হয় না, নর্মালি জাস্ট শাড়ি অথবা সালোয়ার কামিজ পরা হয়। দেন তারপর বাংলার আমাদের নিজেদের কালচারটাকে আরেকটু বেশি ভালো করে জানা হয়। সো হ্যাঁ, এটা মজা। এই পয়লা বৈশাখে সবার অ্যাকচুয়ালি আসা উচিত।
যেহেতু আপনি প্রথম এবার এসেছেন, বাংলা কত সাল পালন করা হচ্ছে জানেন?
চোদ্দোশো বত্রিশ। হ্যাঁ,
বৈশাখ মাসে কেন পালন?
কারণ পয়লা বৈশাখ হচ্ছে মাসের শুরু, এই জন্য চোদ্দোশো, মানে like it's like new year but Bangla. এই নতুন নামটার ব্যাপারে অ্যাকচুয়ালি আমার বেশি আইডিয়া নাই। এটা সবাই যেমন আগে নিজেকে ঠিকমতো এক্সপ্রেস করতে পারতো না, একটু বাধ্য, মানে একটু বাধা ছিল। যেমন এই মূর্তিটা নাকি চল্লিশ দিন আগে পুড়াই দেওয়া হয়েছিল, অ্যান্ড then স্টুডেন্টরা ঢাকা ইউনিভার্সিটি নতুন করে আবার বানানো হয়।
চল্লিশ দিন না, মানে দুই দিন আগে পুড়িয়ে দেওয়া হয়েছিল।
দুই দিন, আচ্ছা হ্যাঁ, মেবি আমি ভুল শুনছি ফেসবুকে, দুই দিন আগে পুরো, দুই দিনের দিন এটা আবার নতুন করে বানানো, এটা অনেক একটা কাজ, মানে কঠিন, যেটা স্টুডেন্টরা করে দেখাইছে। সো it's yeah, ওদের জন্য আমি অনেক প্রাউড। হ্যাঁ, অবশ্যই এগুলি সব কিছু তো পার্টিসিপেটও করা উচিত অ্যান্ড চলমান রাখা উচিত, হ্যাঁ, আমাদের সংস্কৃতির জন্য, যেন কেউ ভুলে না যায়।
আপনারা জানেন চব্বিশ চব্বিশের গণ অভ্যুত্থানের সময় এই পানির বোতল নিয়ে মুগ্ধ একটা বুলেটের গুলির বুলেটের সামনে সে লুটিয়ে পড়ে, তার বুকে বুলেট লাগে। সেই মুখের পানির বোতল এখন ধীরে ধীরে চারুকলার ভেতরে প্রবেশ করছে। এরপর ছত্রিশ জুলাই ছত্রিশ জুলাই প্রবেশ করছে চারুকলার অভ্যন্তরে। ছত্রিশ জুলাই, এই ছত্রিশ জুলাই যেন আমাদের এই বাংলাদেশে আর কখনো না আসে, আমরা যেন একটা সুন্দর বাংলাদেশ করতে পারি। ছত্রিশ জুলাই ভিতরে ঢুকছে, এরপরে আসছে প্যালেস্টাইন, এরপরে আসছে প্যালেস্টাইন। প্যালেস্টাইনকে সংহতি জানিয়ে একটি তরমুজের ফালি সেটা ধীরে ধীরে ভেতরে ঢুকছে। আপনারা জানেন ইসরায়েল কত বর্বরতা।